আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
রিয়াদে বাংলাদেশের গর্ব ইয়াসমিন রেস্টুরেন্ট ও কনভেনশন সেন্টার উদ্বোধন, কর্মসংস্থান ও রেমিট্যান্স প্রবাহে নতুন সম্ভাবনা। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিদের কর্মসংস্থান ও রেমিট্যান্স বৃদ্ধির পাশাপাশি বাংলাদেশের সংস্কৃতি ও রন্ধনশৈলীকে বিশ্ব দরবারে তুলে ধরতে রিয়াদের বাথা শামসিয়া মার্কেট এলাকায় উদ্বোধন করা হয়েছে ইয়াসমিন রেস্টুরেন্ট ও কনভেনশন সেন্টার। জাঁকজমকপূর্ণ এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সৌদি ও বাংলাদেশি বিশিষ্টজনেরা। হোটেলটির স্বত্বাধিকারী লায়ন ইসমাইল হোসেন জানান, এটি শুধু একটি রেস্টুরেন্ট নয়, বরং প্রবাসীদের জন্য কর্মসংস্থান ও বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করার একটি প্ল্যাটফর্ম। ভবিষ্যতে মক্কা ও জেদ্দা সহ বিভিন্ন শহরে শাখা খোলার পরিকল্পনাও রয়েছে তার। বাংলাদেশি খাবারের পাশাপাশি ভারতীয়, পাকিস্তানি ও আরবি খাবারের বিশেষ আয়োজন এবং আন্তর্জাতিক মানের কনভেনশন সেন্টার সহ আধুনিক সব সুবিধা থাকায় এটি রিয়াদে প্রবাসী ও স্থানীয়দের জন্য একটি জনপ্রিয় গন্তব্য হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।